সময় থাকতে চোখের যত্ন নিচ্ছেন তো? এটি হলো চোখের ভিটামিন, সবাই খেতে পারবেন। আপনি কি চোখে ঝাপসা দেখেন? আপনি কি চোখে কম দেখেন? আপনার চোখের দৃষ্টিশক্তি কি কমে গেছে? আপনার চোখে কি ছানি পড়েছে? আপনার চোখ দিয়ে কি পানি পড়ে এবং আপনার চোখে কি ময়লা সৃষ্টি হয়েছে? এটি হলো একটি ভিটামিন। এই ভিটামিনটি আপনারা সবাই খেতে পারবেন। এটি চোখের জন্য খুবই পাওয়ারফুল একটি ভিটামিন। স্কয়ার ফার্মাসিউটিক্যাল নিয়ে আসলো এই ওষুধটি। এটি ক্যাপসুল ফর্মে তৈরি করেছেন আর এটির ভিতরে আপনার টোটাল পাঁচটি উপাদান দিয়ে তৈরি করা হয়ে থাকে এবং এই পাঁচটি উপাদানই আপনার চোখের জন্য খুবই ভালো কাজ করবে এবং চোখের জন্য এই পাঁচটি ভিটামিনই খুবই অত্যন্ত জরুরি, কারণ এই চোখে যখন আপনার পাঁচটি ভিটামিনের অভাব হয়ে থাকবে তখনই আপনি চোখে ঝাপসা দেখা শুরু করবেন এবং চোখে কম দেখা শুরু করবেন এবং আপনার চোখে অন্ধকার অন্ধকার ভাব হবে এবং চোখে ময়লা দেখা দিবে এবং চোখ বিভিন্ন সময় আপনার ক্যাতরানো শুরু করবে। তো আজকের ভিডিওটি খুবই হেল্পফুল হতে চলেছে, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। এখানে পাঁচটি উপাদান তৈরি করা হয়ে থাকে, যেমন ভিটামিন সি, ভিটামিন ই এবং লোটিল এবং কর্পোরেট এবং জিঙ্ক। তো এই এই ওষুধটি আপনারা সকালে একটি, রাতে একটি খেতে পারবেন। এক থেকে দেড় মাস পর্যন্ত আপনারা খেতে পারবেন। বয়স বৃদ্ধির পরে চোখের বিভিন্ন রকমের সমস্যা দেখা দিতে পারে। এটি হলো চোখের ভিটামিন, সবাই খেতে পারেন এবং কোনো কারণ ছাড়াও আপনি এটি খেতে পারবেন। আপনার চোখের দৃষ্টিশক্তি বাড়াবার জন্য যারা দীর্ঘদিন ধরে চোখে ঝাপসা দেখতেছেন, সেই চোখের ঝাপসা দেখা থেকে আপনি মুক্তি পেতে পারেন এই ওষুধটির মাধ্যমে এবং চোখের ঝাপসা দেখা থেকে আপনাকে রক্ষা করবে এবং দৃষ্টিশক্তি বাড়িয়ে দেবে এই ওষুধটিতে। আপনারা যারা দৃষ্টিশক্তি কমে গেছে সেই চোখ চোখের দৃষ্টিশক্তিটাও কিন্তু এই ওষুধটিতে বাড়িয়ে দিতে পারে। চোখ দিয়ে অনেক সময় আপনার পানি পড়ে, সেই পানি পড়া থেকে আপনাকে রক্ষা করবে এই ওষুধটি। এবং যাদের চোখে দীর্ঘদিন ধরে ময়লা জমে, দুই চোখের আপনার কোনোতে ময়লা জমে, সেই ময়লা জমা থেকে আপনাকে রক্ষা করবে এই ওষুধটি। বিশেষ করে এক থেকে দেড় মাস আপনারা খেতে পারবেন। শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে এই ওষুধটি প্রযোজ্য। এই ওষুধটি গর্ভকালীন অবস্থায় প্রথম তিন মাস সেবন করা যাবে না এবং তিন মাসের পরে আপনারা ওষুধটি সেবন করতে পারবেন গর্ভকালীন অবস্থায়। এবং অনেক সময় আপনার চোখের ছানি পড়লে এই ওষুধটি চিকিৎসকরা দিয়ে থাকে এবং চোখ অনেক সময় লাল হয়ে যায়, সেই চোখের লাল হয়ে যাওয়া থেকে আপনাকে রক্ষা করবে। এবং চোখে যারা অনেক সময় আবছা আবছা দেখেন, হঠাৎ করে আপনি যদি একটা জায়গায় বসা থাকেন, সেই বসা জায়গা থেকে আপনি যখনই উঠে দাঁড়াচ্ছেন তখনই কিন্তু আপনি চোখে অন্ধকার দেখতেছেন কিংবা আপনি কোনো লেখাপড়া করতে পারতেছেন না। হঠাৎ করে আপনি যদি কোনো একটা পড়া পড়তে যান তখনই কিন্তু আপনার সেই পড়াটা কিন্তু আপনি পড়তে পারতেছেন না, কারণ আপনার চোখের দৃষ্টিশক্তি কিন্তু দিন দিন কমে যাচ্ছে। তো এক্ষেত্রে এই ভিটামিনটা আপনার জন্য খুবই প্রযোজ্য। এটি আপনারা সবাই খেতে পারবেন, কোনো প্রকার ক্ষতি এবং সাইড এফেক্ট হবে না। সাইড এফেক্টের ভিতরে হয়তোবা অতিরিক্ত যদি আপনি সেবন করেন সেক্ষেত্রে আপনার পেট ব্যথা হতে পারে এবং পেট জ্বালা পোড়া করতে পারে। তবে চিকিৎসকের পরামর্শ নিয়েই আপনি চোখের এই ভিটামিনটা সেবন করবেন। ধন্যবাদ।